কারণ এরপরে কিন্তু রাজনৈতিক সরকার যখন আসবে ওই আবার সেই আগের মতো, সে তখন তো কথাই বলা যাবে না। আমি আমার অধিকারের কথা বলতে গিয়ে আমি 3 থেকে 4 মাস আমি বরখাস্ত হয়েছিলাম। তো সেই পরিস্থিতি তো এখন তো বাক স্বাধীনতা ফিরে এসেছে।
একটু আপনি এই প্রসঙ্গটা, আপনি বরখাস্ত কেন হয়েছিলেন এবং কোন সময় সেটা হয়েছিলেন, মানে মূল ঘটনাটা একটু।
আচ্ছা, 2019 সালে আমি জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক হয়েছি। তো আপনারা সকলেই জানেন যে জাতীয় পদক মানে হচ্ছে সরকার মানে রাষ্ট্রপ্রধান এই পদকটি হচ্ছে মানে শ্রেষ্ঠ শিক্ষক শিক্ষিকা কিংবা ওই পদকটা ও মানে মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকেই নেওয়া হয়।
হুম।
তো আমরা যখন দেখলাম চিঠিতে মানে যে কে পুরস্কার দিবেন এটি কিন্তু লেখা ছিল না, এবং মহড়ার দিন গিয়ে আমরা যে জানতে পারলাম যে মাননীয় প্রধানমন্ত্রী সেখানে থাকবে না। তো মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু থাকবে না, আমি সেখানে বলেছিলাম যে আসলে আমি একজন শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে আমি পুরস্কার নিতে চাই, গ্রহণ করতে চাই, কারণ বিগত সময়গুলোতে কিন্তু এটাই হয়েছে। তো আপনি মানে অবাক হয়ে যাবেন, তো সেই কথাটা বলার কারণে আমাকে মানে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। তা আপনি বলেন যে আমি আমার সম্মানটুকু চাওয়ার জন্য আমি বরখাস্ত হয়েছি, আর সেই সময়ে যদি আমি মানে আমার অধিকারের কথা বলতে যেতাম, আমাকে খন্ড খন্ড করে নদীতে ফেলা হতো। আর এই সময়ে মাঠে নেমেছি এই কারণে।
তাহলে কি একটু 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 আপনারা বিগত সময় অধিকারের কথা বলার সুযোগ পাননি, এইবার সুযোগ পেয়েছেন বলে রাস্তা অবরোধ করছেন এবং আপনাদের কঠোর কর্মসূচি যাচ্ছেন।
শুধু বিগত সময় না, শোনেন, বাংলাদেশের রাজনৈতিক মানে রাজনৈতিক স্ট্রাকচারটা, রাজনৈতিক সরকারের স্ট্রাকচারটাই এমন ভাবে, এটা মানে আপনি এক সরকারের কথাই যে বলবেন এমনটা না, যে সরকারই আসবে সেই সরকারের সময়ই রাষ্ট্র পরিচালনার জন্য সবসময় প্রজাতন্ত্রের বাক স্বাধীনতাকে, প্রজাতন্ত্রের কর্মচারী যারা তাদেরকে বিভিন্ন সংবিধান অনুচ্ছেদ দেখিয়ে আগে বাক স্বাধীনতাটাকে হরণ করা হয়। সেটা শুধু বিগত সরকারের আমলে না, সামনে যে সরকার আসবে সেই সরকারও সেই একই কাজ করবে।
ওকে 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 আপনার আপনি আমি।